আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে খুবই টেস্টি শাকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে এক আটি শাক ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এভাবেই করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে হাফ কাপ ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম, এজন্য ফুলে উঠেছে। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি। আর এখানে নিয়েছি এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন সবগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো মেখে নিচ্ছি। ডালটা আমরা যদি হাতে মেখে বসিয়ে দেই তাহলে খেতে খুবই টেস্টি হয়। খুব সুন্দর করে মেখে নিলাম। এতে করে পেঁয়াজ মরিচ সফট হয়ে গিয়েছে আর ঝালটাও বেরিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। উপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শাকগুলো। এতে করে শাক থেকে যে পানি বেরিয়ে আসবে, ডাল সিদ্ধ হয়ে যাবে। আমি শাক নাড়াচাড়া করব না, চুলাটা ধরিয়ে মিডিয়াম আঁচে ডালগুলো সিদ্ধ করে নেব। এতে করে ডাল শাক একসাথেই সিদ্ধ হয়ে আসবে, এজন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন ডাল আরও কিছুটা সিদ্ধ হয়ে আসবে আর পানিও রয়ে গেছে, এজন্য আবারও পাঁচ মিনিট ডাল শাক সিদ্ধ করে নেব।
পাঁচ মিনিট সিদ্ধ করার পর নাড়াচাড়া করে দিচ্ছি। ডাল গলে গেছে, এজন্য আবারও দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন শাকের কালারটা এমনই আছে। আর একটা চুলায় বাগারটা রেডি করছি, এজন্য প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি। এখন ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। ঘি দিয়ে যদি আমরা ডাল বা শাক বাগার দেই, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতেও অনেক টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। এবার পাট শাক আর ডালের মধ্যে রসুনের বাগারটা ঢেলে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো আমার হয়ে গেল পাট শাক দিয়ে ডাল ভুনা রেসিপি। খুব সহজেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।